আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমার শখের কোয়েল পাখিগুলোকে জবাই করে দেব। বুঝতেই তো পারছেন, জবাই করা মানেই রেসিপি নিয়ে চলে আসা। আমার মেয়ের পাখিগুলোর জন্য অনেক মন খারাপ হয়। আর এই তো আমি পাখিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমার এখানে চারটা কোয়েল পাখি নিয়েছি। কোয়েল পাখিগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। একটি কড়াইয়ে তেল দিয়ে রান্না বসিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে কোয়েল পাখির মাংসগুলোর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে মাংসগুলোকে তেলে ভেজে নেব। মাংসগুলো ভাজার ফলে মাংসের থেকে পানি বের হবে, আর পানিগুলো শুকানোর পরেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপর দিয়ে দেব গোটা মশলা। সবগুলো একসাথে নেড়ে মিক্স করে নেব। মাংসগুলো আর পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। মাংস আর পেঁয়াজগুলো ভাজা হয়ে এলে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাংসগুলোকে মিক্স করে নেব। আমি মাংসের সাথে প্রথমেই লবণ দিয়েছি, এজন্য আর লবণ দিচ্ছি না। ভালোভাবে মাংসগুলোকে মশলার সাথে মিক্স করে নেব, যাতে করে মাংসের ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে। মশলাগুলো ভালোভাবে মিক্স করার পর আমি গরম পানি দিয়ে দেব মাংসগুলোর মধ্যে। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, কারণ রান্নার মাঝখানে যদি ঠান্ডা পানি ব্যবহার করি তাহলে রান্নার টেস্টটা নষ্ট হয়ে যায়। অল্প পরিমাণ পানি দিয়ে মাংসগুলোকে কষিয়ে নেব। এরপর আমি টমেটো কুচি দিয়ে দেব। কোয়েল পাখির মাংস সাধারণত কবুতরের মাংস থেকে অনেকটা শক্ত হয়, তাই এগুলো হতেও অনেকটা সময় লাগে। এরপর আমি একেবারে পানি দিয়ে মাংসগুলোকে ভালোভাবে রান্না করে নেব, যাতে করে একদম মাংসগুলো নরম হয়ে যায়, খেতেও যেন খুব ভালো লাগে। গ্রানটা যা বের হয়েছে না, যা বলার মতো না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।